হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিলাম, রুটি খেয়ে নিলাম আমরা। আর এদিকে মামিরা যেহেতু চলে যাবে, ওদের জন্য ডিম বয়েল, আলু সিদ্ধ, ঘি দিয়ে ওরা ভাতটা খেয়ে নিল। অনেক দূরের রাস্তা তো, তার জন্য ভাতটা ব্রেকফাস্টে ভাতটাই খেয়ে নিল ওরা। তারপর চলে যাওয়ার মুহূর্ত চলে আসলো, যেটা একদমই খারাপ লাগে। অনেক 9 ইয়ার্স পর আমরা একসাথে এই এমনও করে আবার এনজয় করলাম। আবার কবে দেখা হবে জানি না, আর যদি দেখা হয় ওটাও তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ দুঃখ লাগে যাওয়ার টাইমটা, যেই কোনো মানুষ আসুক বাড়িতে, যখন চলে যাবে এই মুহূর্তটা অনেকটাই খারাপ লাগে। এখন সবাই নিজে নিজে কাজে ব্যস্ত, ভাই বোনদের জন্য বেশি খারাপ লাগে, ওরা এখন পড়াশোনার জন্য ব্যস্ত, আর পড়াশোনার জন্য যেতে তো হবেই। তো মনটা ভীষণ খারাপ লাগে। আর আমি যেহেতু বেশি দূর আর যাইনি, একটু টাইম উঠিয়ে দিয়েছে ওদেরকে বাসে, মনটা আমার ভীষণ খারাপ, ওরাও ভীষণ খারাপ, মামিও পুরা কান্নাকাটি, এদিকে বোনেরও মুড অফ, সবারই মানে মনটা খারাপ লাগে। জানোই বাড়িতে সব লোকজন আসলে পরে কেমন হইচই, মানে খুব ফুর্তি, তারপর চলে গেলে কেমন হয়। তারপর চলো ওদেরকে বাসে উঠিয়ে যাওয়ার পর দাদা আমার ডান্সের রুমটা একটু ঠিক করে দিচ্ছে, আর এদিকে আমি একটু মেহেন্দি পরে নিলাম। তারপর একটু ডিম বয়েল খেয়ে নিলাম সবাই মিলে, খেয়ে স্নান দান করে পূজাটা দিয়ে নিলাম, যেহেতু বাড়ির পূজা তো দিতে হবে। দেওয়ার পর পূজা দিয়ে উঠলাম। এদিকে বাড়িতে charak pujaর জন্য মাগর নিতে আসছে, charak puja যেটা বাড়িতে বাড়িতে ঢুকে পুজো করে। তারপর রাত্রিতে শিবগৌরী ডান্স করতে হয়, খুব ভালো লাগে দেখে, তোমাদের সাথে শেয়ার করব। যদি রাত্রি আসে ওটা শেয়ার করবো। আর তোমাদের এখানে কোথায় কোথায় charak puja হয় আর হয় কি না হয় ওটাও কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে তো 2-3 জায়গাতে হয়, আর খুব ভালো লাগে দেখে আমার, আমি ছোটো থেকেই দেখে আসি, আমার খুব ভালো লাগে। অনেকে ভয়ও করে, কিন্তু আমি ভয়টাই করি না, আমার ভালোই লাগে। আমরা সবাই মিলে দেখতে যাই, খুব এনজয় করি এই charak pujaটা। আর খুব জাগ্রত। তো আমাদের এখানে খুব সুন্দর করে ওরা ডান্স টান্স করে পূজা দিল। পূজা দেওয়ার পরে আমরা বিকেলবেলা আমি আর দাদা একটু বেরিয়ে পড়লাম কিছু বাজার করার জন্য। বাজার টাজার করে ওখান থেকে এসে আমি বোনের সাথে একটু আমার মোবাইলের মানে টেম্পার গ্লাসটা লাগাবো, ওটা যেহেতু লাগানো হয়নি তো ওটা একটু লাগাতে গেলাম, মোবাইলের দোকানে গেলাম। তো ওখানে একটু ছেলেটা একটু বেরিয়ে গেছে, তো ওটার জন্য ওয়েট করছি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম 4-5টা। তো ওয়েট করছি কখন লাগাবে। তো ফাইনালি ছেলেটা চলে আসছে, আর ও এখন আমাদেরকে লাগিয়ে দিচ্ছে, কথাও বলছে আবার লাগিয়েও দিচ্ছে। তো লাগানোর পর তারপর আমাদেরকে খিদে পেয়ে গেছে আমাদের সবাই। তারপর আমরা তিনজন একটু কিছু খেয়ে নিলাম। তো এগরোলটা এতটাই টেস্টি ছিল বলার মতো না। তো সবাই মিলে এগরোল খেলাম। বাড়িতে এসে দেখি বাবা মোমো নিয়ে আসছে, মোমো খেলাম। খাওয়া দাওয়া করার পর আমি আর ইয়োগ বসে গেছি লুডো খেলার জন্য। আর ইয়োগ যেহেতু উইনার হয়ে গেছে, ও ভীষণ খুশি। আর ফাইনালি ও উইনার হয়ে গেলো, আমাকে হারিয়ে দিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।